পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শত সহস্র কোটি প্রণাম। পুরুষোত্তম জননী মাতা মনমোহিনী দেবীর শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম। সকল ঋত্বিক দেবতার চরণে আমার প্রণাম। অধৈর্য যাজক সস্তরী ব্রতধারী সহ সকল ভক্ত সজ্জনকে আমার প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার প্রণাম রা বিজড়িত জয় গুরু। মাতা মনমোহিনী দেবী অর্থাৎ পুরুষোত্তম জননী, তাকে তার জীবন চর্চা করা মানে আমাকে জানা, নিজেকে জানা, একটি মাকে জানা, কেমন মা হয়ে ওঠা উচিত তাকে দেখে শেখা উচিত। তো পুরুষোত্তম জননী সম্পর্কে যদি জানতে হয় তবে আমাদের যারা শ্রদ্ধেয় আছেন, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী অনুলেখক, দয়ালের ভক্ত পরিকর, আলোচনা প্রসঙ্গের বাণী সংকলক প্রফুল্ল কুমার দাসের কথায় ঠাকুর বলতেন, মানুষ জীবনে অনেক কিছু করে, আমার জীবনে দুটো ব্যবসা ছিল না, কোনো ধান্দা ছিল না, একটাই ধান্দা ছিল মাকে খুশি করা। আমি ভগবান টগবান কিছু বুঝতাম না। গাছের ডগার শিশির কণা যেমন সূর্যকে ঠিকরে দিতে পারে, আমি কেন ভগবানকে ঠিকরে দিতে পারবো না? মানুষ আমার মধ্যে ভগবান কেন জাগ্রত হবে না? ভগবান আমার চাই, ভগবান না হলে আমার চলবে না, এমন আকুতি আমার কখনোই ছিল না। ভগবান অবধি যদি হয়ে উঠতে হয় তবে হয়ে উঠতে হবে মার খুশির জন্য। ঠাকুর এমনটা বলতেন। শ্রদ্ধেয় প্রফুল্লদা আরো বলছেন, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার জন্য ঠাকুর ঠাকুরের একটাই ধান্দা ছিল, একটাই কথা বলতেন তিনি, শুধুমাত্র বলতেন তার এই একটাই আঁকুপাকি ছিল, যা কিছু করি না কেন মায়ের খুশির জন্য। আমি যা খুশি যদি করি সবটাই আমার মায়ের খুশির জন্য, একটাই আমার ধান্দা যে মাকে খুশি করা। প্রফুল্লদা বলছেন, ঠাকুরের যে দুটি বাণী ঠাকুর দিয়ে গেছেন, স্বামীর প্রতি টান যেমনই ছেলেও জীবন পায় তেমনই, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। এই বাণী হচ্ছে মায়েদের মূল চাবিকাঠি, মূল চালনা শক্তি। কারণ এই দুই বাণীর মধ্যে স্বামীর প্রতি স্ত্রীর টান এবং মায়ের প্রতি সন্তানের যে টানের কথা ঠাকুর বলে গেছেন, এইটি আমাদের জীবনের সুপ্রচলন ও সুসংবর্ধনী, জীবনকে আরো এগিয়ে নিয়ে যাওয়া বা আমাদের জীবনের মূল চালিকা শক্তি হচ্ছে ঠাকুরের এই দুইটি বাণী। এই দুইটি বাণী কিন্তু ঠাকুর তার মাকে কেন্দ্র করেই দিয়েছিলেন, কারণ ঠাকুরের পুরো জীবনটাই ছিল মাকে কেন্দ্র করে। মাতা মনমোহিনী ছিলেন পুরুষোত্তম জননী, তিনি ছিলেন পুত্রের ধর্ম আন্দোলনের নেত্রী, তিনি ছিলেন সৎসঙ্গ প্রতিষ্ঠানের প্রথম সভানেত্রী। মাতা মনমোহিনী দেবী সৎসঙ্গটাকে এমন পর্যায়ে নিয়ে গেছেন যার জন্য আজকে দাঁড়িয়ে তার স্মৃতিচারণ করার দুঃসাহস বা আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য তার কথা বলার দুঃসাহস করছি। যদিও বা মাতা সম্পর্কে তেমন কিছুই আমার জানা নয়, যতটুকু জেনেছি ততটুকুই বলার চেষ্টা করছি। তিনি হচ্ছেন আশ্রম জননী, অর্থাৎ আশ্রমের জন্মলগ্ন থেকে শুরু করে তার যে দারিদ্র সীমার মধ্য দিয়ে তিনি গিয়েছেন এবং তাকে একটু একটু করে বড় করে তুলেছেন, সেটা ছিলেন মাতা মনমোহিনী দেবী। মাতা মনমোহিনী দেবী খুব যত্ন সহকারে লালনে আদরে সোহাগে একটু একটু করে সৎসঙ্গ আশ্রমকে এমন পর্যায়ে নিয়ে গেছেন যার কারণে আজকে আমরা পুরুষোত্তমের জয়ধ্বনি করতে পারছি। তার গর্ভ থেকে এরকম পুরুষোত্তম জন্ম নিয়েছিল বলেই আজকে আমরা সৎসঙ্গী। আর দয়ালের আরেকজন ভক্ত রজত বরণ দত্ত রায়, তিনি বলছেন, মাকে দেখছি, মায়ের মধ্যে যে অসাধারণত্ব ছাপ তার কিছুতেই খুঁজে পেলাম না। আরেক ভক্ত বলছেন, তিনি শ্রদ্ধেয় পঞ্চানন সরকার, তার স্মৃতিচারণায় বলছেন, আমরা সকলে ঠাকুর ঠাকুর করি, ঠাকুরময় আমাদের জীবন, কিন্তু ঠাকুরকে দেখেছি ঠাকুর ছিলেন মা অন্তর, মা অন্তঃপ্রাণ। অর্থাৎ ঠাকুরকে যদি জানতে হয় তার একমাত্র সূত্র বা ক্লু ছিল ঠাকুরের মা মাতা মনমোহিনী দেবী। ঠাকুর অবধি যদি হয়ে যেতে হয় আমাদেরকে, ঠাকুরের মাকে আগে জানতে হবে। মায়ের কীরকম পরিচালনা ছিল যে মাকে খুশি করার যে তাগিদ ঠাকুরের মধ্যে ছিল, প্রতিটা শ্রদ্ধেয় দাদা এবং শ্রদ্ধেয় দাদারা তাই বলছেন বা তাদের স্মৃতিচারণায় একটাই কথা উঠে উঠে আসছে, মায়ের সে অসাধারণ সু মানে যেইভাবে মা আমাদেরকে লালন পালন গেছে, সেই সময় থেকে যে লালন পালন শুরু করেছে, একটু একটু করে কিন্তু সৎসঙ্গ এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে মায়ের কারণেই। কারণ সৎসঙ্গ যখন প্রথম দিকে শ্রদ্ধেয় শ্রদ্ধেয় মা গুরুপ্রসাদী শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভগ্নী, তিনি বলছেন, মাকে খুব কষ্ট করতে দেখেছি সৎসঙ্গের প্রথম দিকে। বরদা অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তার সাথে অনন্তনাথ রায়, সতীশচন্দ্র গোস্বামী এবং কিশোরী মোহন দাসকে নিয়ে মাতা মনমোহিনী দেবী তিল তিল করে গড়ে তুলেছিলেন সৎসঙ্গ। তখন মাতা মনমোহিনী দেবী সৎসঙ্গ যখন পরিচালনা করতেন, খুবই কষ্টের দিন ছিল, তাকে খুব কষ্ট করে সৎসঙ্গটিকে চালাতে হতো। মাতা মনমোহিনী দেবী সবসময়ই চাইতেন আশ্রমের কেউ যাতে না খেয়ে থাকে, না খেয়ে না খেয়ে না থাকে। অর্থাৎ আশ্রমের কেউ যদি না খেয়ে থাকতো, মাতা মনমোহিনী দেবী কখনোই কিন্তু খাবার গ্রহণ করতেন না। তিনি সকলে, তিনি তাকে যদি জিজ্ঞেস করা হতো আপনি কেন খাবার গ্রহণ করেননি, তিনি বলতেন আমার ছেলেরা অভুক্ত থাকবে আর আমি খেয়ে বসে থাকবো, তাই কি কখনো হয়? আমার ছেলেরা খাবে তবেই তো আমি খাবো। মা বহুদিন সৎ সৎসঙ্গ মা যখন ছিলেন বহুদিন অনাহারে কাট মানে দিবা শেষে খাবার গ্রহণ করতেন। মায়ের এমন চরিত্র। মা স্বপ্নে দীক্ষা পেয়েছিলেন শ্রী হুজুর মহারাজের কাছ থেকে। তিনি বলেছিলেন তোমার তুমি হবে পুরুষোত্তম জননী, অর্থাৎ তোমার গর্ভে জন্ম নিবে পুরুষোত্তম, আর তোমার এমন দিন আসছে সৎসঙ্গীদের পদচারণায় তোমার ঘর ভরে যাবে। মায়ের কিন্তু দুটি আশীর্বাদই মায়ের জীবনে সার্থক হয়েছিল। এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু মায়েরই সংসার। আমরা সারাদিন আমরা দুপুরবেলা যে আনন্দবাজারের আয়োজন করা হয়েছে বন্ধশাখা সৎসঙ্গের, আমরা কিছু মায়েরা যে অংশগ্রহণ করতে পেরেছি, যে মায়ের মায়ের আনন্দবাজারে অংশগ্রহণ করতে পারা, মায়ের আনন্দবাজারে কাজ করতে পারা, এটা যে কত সৌভাগ্যের। যারা মায়ের আনন্দবাজারে কাজ করছেন বা কাজ করছেন না, তাও আনন্দবাজার প্রসাদ নিতেও তো আমরা অনেক পছন্দ করি। তার সাথে সাথে মায়ের আনন্দবাজারে কাজ করা এইটা যে কত সৌভাগ্যের, যারা যুক্ত আছেন তারা সেটা অনুভব করতে পারে, আর যারা যুক্ত নেই, বাইরে থেকে বলছি, কিন্তু তারা সেই অনুভবটা আমার মনে হয় তাদের মধ্যে নাই। আমরা যদি আমরা যারাই যে মায়েরাই সৎসঙ্গী আছি, মায়ের আনন্দবাজারের সাথে যুক্ত হতে পারলে মনের যে শান্তি বা তৃপ্তি আমাদের মধ্যে হবে সেটা অন্য কিছুতে না। কারণ মা কিন্তু এই আনন্দবাজারের সৃষ্টি করে গেছিলেন। শ্রদ্ধেয় বিমল দা বলছিলেন যে আনন্দবাজার মা তৈরি করে দিয়ে গেছিলেন। হ্যাঁ, মায়ের আনন্দবাজার কিন্তু খুব কষ্ট করে মা আনন্দবাজারটি তৈরি করে দিয়ে গিয়েছিলেন। মা সে আমাদের গোড়াটা অত শক্ত বলেই আজকে আমরা এত সুন্দর করে তার এই বন্ধশাখা সৎসঙ্গে প্রথম মায়ের স্মৃতিচারণ হচ্ছে বা মাকে নিয়ে আমরা বলছি, মাকে নিয়ে বলার চেষ্টা করছি। যদিও আমি মাকে নিয়ে তেমন কিছুই জানি না, তেমন কিছুই বলতে পারি না, তারপরও বলার চেষ্টা। ওই যে লোক মাকে নিয়ে কিছু বলার, যদি কিছু বলতে পারি, যদি কিছু আমার মুখ থেকে ভালো কিছু বের করে দেয় ঠাকুর, তাই বলা। তো আনন্দবাজার থেকে সৎসঙ্গ, তিনি ছিলেন নেত্রী, তিনি ছিলেন সভাপতি, তিনি ছিলেন প্রথম ঋত্বিক, মহিলা ঋত্বিক। তো তার কোন গুণ নাই, মা, ঠাকুর ভাববাণী ভাববাণীতে বলছেন, মা কি শুধু আমারই মারে? সকলের মা। আমার মা, তোর মা, বিশ্বের সকলের মা, বিশ্বের সকল মায়ের মায়ে মাই মায়ের ছিটাফোটা। অর্থাৎ তিনি ভাববাণীতে বলছেন মা হলো জগতের মা। মানে এই মাকে কেন্দ্র করে আমরা যদি এগিয়ে যাই, মায়ের জীবন চর্চা যদি আমরা করতে পারি, মাকে যদি অনুসরণ করতে পারি, আমরাও হয়তো বা দেব শিশুর জন্ম দিতে পারবো। হয়তোবা এই জন্ম নয়, পরজন্মে সাধনা করতে হবে। দেব শিশু জন্ম নেওয়া অত সোজা না। তারপরও মাকে ধরে যদি চলি, অবশ্যই আমাদের সন্তানরা পরবর্তীতে ঠাকুরকে নিয়েই থাকবে। ঠাকুরকে নিয়ে না থাকলেও ওকে কিন্তু ধরে ধরে ঠাকুর আবার ঠিকই নিয়ে আসবে। ঠাকুরের চরণে আশ্রয় পাওয়া যে কত ভাগ্যের ব্যাপার বা সৌভাগ্যের ব্যাপার, ঋত্বিক দেবতারা বলে থাকেন, পূর্বজন্মের সুকৃতির ফলেই তুমি সদ্গুরুর দীক্ষা নিয়েছো। তোমার যদি সুকৃতি না থাকতো তুমি সদ্গুরুকে কখনোই পেতে না। অবশ্যই আমাদের সুকৃতি আছে, বা আমাদের সুকৃতি আমাদের সন্তানদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। ঠাকুরকে নিয়ে চলার যে ভাব, ঠাকুর মাকে কি করে ভালোবাসতো সেইটা যদি আমাদের সন্তানকে জানাতে পারি বা বলতে পারি যে ঠাকুরের মা এরকম ছিল, ঠাকুরের মা ওরকম ছিল, তাহলে কিন্তু আমার দোষগুলো আমার সন্তানই খুঁজে বের করবে। ঠাকুরের মা ওইরকম ছিল, তুমি কেন এমন? তখন কিন্তু আমাকেও শুধরে যেতে হবে, সাথে সাথে আমার সন্তানও শুধরে যাবে। তাই মাতা মনমোহিনী দিদির চরণ ধরে যদি আমরা এগিয়ে যাই, অবশ্যই পুরুষোত্তম জননী তিনি, পুরুষোত্তমের মা তিনি, পুরুষোত্তমের সকল কিছুই তিনি। মানে পুরুষোত্তম যেমন চাইতেন ঠাকুরের মাকে খুশি করতে, আমরাও চাই মাকে, ঠাকুরকে, সবাইকে খুশি করতে। ঠাকুরকে খুশি করলেই মা খুশি। তারপরও আমরা যেহেতু মা, মায়ের কেমন স্বভাব ছিল তা আমাদের অবশ্যই জানা উচিত। তো আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে।